পৃথিবীতে এমন দেশও আছে যেখানে এক বেলা খাইতে গেলেও ভাই টাকার বান্ডেল নিয়ে যাইতে হয়। দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে 1 লাখ লোকাল কারেন্সি আর কি, এগুলো সব 1000-এর নোট। আসছি এখানে খাইতে, ভাত, বিফ আর এখানে হালকা ডাল দিল। এই খাবারগুলোর দাম টোটালি নাকি 20,000 সোমালিল্যান্ডের শিলিং। আমি এখন আছি আফ্রিকার একটা দেশ না, অবশ্য যদিও বা তারা দেশ দাবি করে, স্বীকৃত না, সোমালিল্যান্ডে। এখানে যে ইয়াটা দেখতে পাচ্ছেন পরিবেশটা, এটা সম্পূর্ণ বাংলাদেশি গ্রামীণ পরিবেশ। অ্যান্ড এখানে ভাইয়ের সাথে দেখা হয়ে গেলেন, ভাইয়ের বাড়ি বললেন যে কোথায় যেন, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আপনি এখানে ইন্টারনেট কোম্পানিতে আছেন 7 বছর ধরে বললেন, 7 বছর ধরে আছেন। তো এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ মনে হচ্ছে না যে আমাদের দেশে গ্রামীণ পরিবেশ। টিটু ভাইয়ের দোকান এটা, আপনারা হয়তো বা ফুল ব্লগগুলো যে জায়গা দেখছেন অবশ্যই দেখছেন। তো এটা শেয়ার করতে চাচ্ছিলাম যে এক বেলা খাইতে গেলেও ভাই টাকার বান্ডেল নিয়ে যাইতে হয়। এই বান্ডেলের 5 ভাগের 1 ভাগ টাকা এই এক বেলা খাবারটার মধ্যে আমার খরচ হতে যাচ্ছে আজকে। বাংলাদেশের 1 টাকা এই দেশে হয় 100 টাকা, $1 দিয়ে এখানে 10,000 শিলিং পাওয়া যায়।